একটি গণমাধ্যমের সাক্ষাৎকারে দলের আহ্বায়ক, আমাদের দলের আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, জাতীয় নাগরিক পার্টি চায় না আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিক। এটি নতুন নয়, এটি এর আগেও বলেছেন। যেটি প্রিন্স ভাই বলছিলেন যে জনগণের কাছে বিচারের দায়, আওয়ামী লীগ যে অন্যায়গুলো করেছে এই সবটাই তো আসলে জনগণের সাথে করেছে। তারা জনগণের ভোটাধিকার হরণ করেছে, জনগণকে গুলি করে মেরেছে, বা যে ১,৫০০ মানুষের যত অন্যায় জনগণের সাথেই করেছে। তাহলে বিচারের ভারটা আপনারা কেন নিচ্ছেন বা সরকারকে কেন দিচ্ছেন? জনগণকে কেন সে বিচারটি করতে দিচ্ছেন না? সুষ্ঠু ভোট হলে জনগণই তাদেরকে প্রত্যাখ্যান করবে, সেই সুযোগটি কেন দিচ্ছেন না?
না, এখন হচ্ছে আপনি একজন অপরাধীকে, একজন যারা খুনি তাদেরকে আপনি আমাদের এখানে কিছুক্ষণ আগে আপনি বললেন যে আসলে মব জাস্টিসের মতো যে ঘটনাগুলো হচ্ছে, জনগণ আইন তুলে নিচ্ছে। তো একটা রাষ্ট্রের যে বিচারিক প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়ায় কিন্তু একজন ক্রিমিনালকে আপনাকে নিয়ে আসতে হবে। সব কিছুর দায় জনগণের কাছে আপনি ছেড়ে দিতে পারেন না। জনগণ কি ডিমান্ড করে, তারা কি পুশ করে, সরকারকে সেটা শুনতে হয়। এখন আওয়ামী লীগ গত তিনটা নির্বাচনে তারা হচ্ছে একপাক্ষিকভাবে নির্বাচন করেছে। আমিডামি নির্বাচন, দিনের ভোট রাতে হয়েছে এবং হচ্ছে আমরা দেখেছি যে একদলীয়ভাবে নির্বাচনগুলো হয়েছে। এখন এই কাজগুলো যেহেতু তারা দলগতভাবে করেছে এবং জনগণের থেকে একটা দাবি আছে যে আওয়ামী লীগ যেহেতু দলগতভাবে তিনটি নির্বাচন থেকে জনগণের ভোটাধিকার হরণ করেছে, তাহলে তাদের যে অপরাধের যে মাত্রা সেটা আসলে ব্যক্তি শেখ হাসিনার না, এটা তাদের দলগত একটা অপরাধ। যেহেতু তাদের এটা দলগত অপরাধ, তাহলে এই সিদ্ধান্তটা, তাদের অপরাধের যে শাস্তি, অপরাধের যে বিচার, সেটা শুধু ব্যক্তি শেখ হাসিনার বিচার না, সেটা দলগত বিচার।
সেটি জনগণ আসলে কবে বলেছে, কিভাবে বলেছে? ভোটের কোনো ম্যান্ডেটের মাধ্যমে বলেছে?
না, এখন এই যে জনগণ কিভাবে বলেছে এটা আসলে আপনি মানে প্রত্যেকটা তো আপনি স্ট্যাটিস্টিক আপনি ইয়া করতে পারবেন। আপনি জনগণের কাছে যান, জনমত নেন, আপনারা জরিপ নেন। জনগণ চায় যে আওয়ামী লীগকে বিচারিক প্রক্রিয়া আনতে হবে এবং যে
না, সেটি বটেই যে যারা অন্যায় করেছে তাদের বিচার তো অবশ্যই হবে, কিন্তু সেই বিচারটি আসলে জনগণেরই করা উচিত কিনা, বা আপনারা কেন সেখানে বিচার,
না, আওয়ামী লীগের বিচার তো জনগণ করছে না, এই জনগণ দাবি জানাচ্ছে সরকারকে যাতে আওয়ামী লীগকে বিচারের অধীনে নিয়ে আসে, আইন শৃঙ্খলা।
সেটি তো এক ধরনের আপেক্ষিক হয়ে গেল। সবাই বলছে যে জনগণ এটি বলছে, সব দলই বলছে, আপনারাও বলছেন এক ধরনের, বা প্রিন্স ভাইরা বলছেন, বিএনপি বলছে, সবাই তো জনগণের কথাই আসলে বলছেন, কিন্তু সবার কথার ধরন আবার আলাদাও থাকছে কখনো কখনো, সেটি তো সত্যি।
জি
তাহলে
না, এখানে আলাদা থাকছে মানে যেমন দল হিসেবে কেউ বলছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই, আবার দল হিসেবে কেউ বলছে যে ব্যক্তিকেন্দ্রিক, যারা দোসর ছিল, যারা খুনি ছিল তাদের বিচার চাই, আবার কেউ বলছে যে দল হিসেবে আওয়ামী লীগের বিচার চাই। তো এই ক্ষেত্রে আমাদের যে নির্বাচন কমিশনার যে রয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছে, এরা তাদের একটা সম্মিলিত সিদ্ধান্তে আসতে হবে এবং জনগণ কি চায় সবগুলোর একটা কালেকটিভ রূপ দিয়ে আওয়ামী লীগকে বিচার প্রক্রিয়া আনতে হবে।
জি জি বুঝতে পারছি, আপনি বলছেন যে জনগণ এটি চাইছে, সেই কারণে সরাসরি না বললেও জনগণ এটি হয়তো কোনো না কোনো মাধ্যমে বলছে, বা আপনারা জনগণের প্রতিনিধি হয়ে বলছেন।